ওগো নবীজি, আমার মা পরিবারের লোকেরা জেনে ফেলেছে আমি যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, এই জন্য আমাকে বন্দি করে রেখে দিয়েছে, যার কারণে গো নবী আমি আপনার কাছে আসতে পারি নাই। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম যে মুসাব বিন উমাইর, আল্লাহ রাব্বুল আলামিন মুসাব বিন উমাইরকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন যে মুসাব বিন উমাইর খাবার দাবারের কোনো জিনিস অভাব ছিল না। ইসলাম গ্রহণের কারণে, নবীজির মহব্বতের কারণে কোথায় খাবার কোথায় পরন সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে, বিশাল এক পরীক্ষার মধ্যে চলে গেছে। আমার ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহ নবী যখন হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় চলে যাওয়ার পর উহুদের যুদ্ধের ভিতরে হযরত মুসাব বিন উমাইরের হাতে যখন কালিমার পতাকা আল্লাহ নবী উঠিয়ে দিয়েছেন, সেখানের ভিতরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শাহাদত বরণ করলেন। আল্লাহ নবী উহুদের মাঠে সবগুলি লাশ একত্রিত করার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। নির্দেশ দেওয়ার পরে এক পর্যায়ে তাকায় দেখে গেল মুসাব বিন উমাইরের লাশ দেখা যায়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়ে বললেন যে মুসাবের শরীরের ভিতরে কাপড়ে কাপড় দেওয়ার মতো তোমরা ব্যবস্থা করো। এমন এক অবস্থা হয়ে গিয়েছে, সেখানে ভিতরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরের ভিতরে যে পরিমাণ জামা ছিল, যার কারণে তিনি ওই জামা দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ডাকতে পারে নাই। আমার নবী তখন আফসোস করে বলেছিলেন, আমার মুসাব আল্লাহর তুই জান্নাতের ভিতরে চলে যাবে, আমার জন্যে, দিনের জন্যে, আল্লাহর জন্যে নিজের সম্পদ থেকে সব কিছু বঞ্চিত হয়ে গেছে, নিজের মা পর্যন্ত সন্তানকে বের করে দিয়েছে, কষ্টের মধ্যে পালিয়ে দিয়েছে। আমার মুসাব আল্লাহ তুই জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, যে সাহাবায়ে কেরাম নিজের সম্পদ, নিজের মাল, নিজের জানের চেয়ে তো আমার নবীকে এত বেশি মহব্বত করেছেন, আমার রসুলকে নিজের জান পর্যন্ত নবীজির জন্য বিলীন করে দিয়েছেন। যে মুসাবকে যিনি ছিলেন আমার ভাই একজন আমাদের জামানার যুবকদের একজন আদর্শবান যুবক, কেউ যদি
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ওগো নবী, তারা যেন আপনি নবীর অনুসরণ করেন, এতাআত করেন, এবং তাদেরকে জানায়া দিন, তারা যদি আপনি নবীর এতাআত করে অনুসরণ করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, এমনকি আমি আল্লাহ তাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিব। আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে যারা আমাদের রসুলের মহব্বত করে না, নবীকে ভালোবাসে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। আপনি যাকে জিজ্ঞাসা করবেন, আপনি যাকে বলবেন, সেও বলবে যে আমি নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি। আমার রসুল আল্লাহ তাআলা এত বেশি মর্যাদা আমার রসুলকে দিয়েছেন। এবং হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমাকে তাদের নিজের সন্তানাদি সহ মা বাপ ভাই বোন সব কিছুর চাইতে, নিজের জানের চাইতেও যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি মহব্বত না করবেন, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সে কখনো খাঁটি মুমিন হতে পারবে না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, ও উম্মতেরা, তোমরা যদি নিজের জানের চাইতে আমার বেশি মহব্বত করতে পারো, নিজের জীবনের চাইতে বেশি যদি আমাকে মহব্বত করতে পারো, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে। কিয়ামতের দিন আমি নবীর সাথে জান্নাতে থাকবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে। নবীজি বলেন, সে আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে।
হ্যাঁ পৃথিবীর মানুষ, পৃথিবীর জমিনের ভিতরে এমন কোন মাখলুক নাই, এমন কোন জীবজন্তু নাই, এমনকি জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত নবীকে মহব্বত করেছেন। আমার ভাইয়েরা নবীকে ভালোবেসেছেন। আমার ভাইয়েরা নবীকে ভালোবাসলে হবে না, নবীকে ইতাআত করতে হবে। নবী যেই কাজের কথা আদেশ করেছেন ওই কাজগুলি মানতে হবে, আর যে কাজের প্রতি নবীজি নিষেধ করে দিয়েছেন এটাকে মানতে হবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি আমার কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী তোমাদের জন্য আমি নবী সুপারিশ করব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওগো নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দিন, আপনার উম্মতেরা যদি আপনি নবীকে ইতাআত করতে পারে, আপনি নবীর অনুসরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ আপনার উম্মতদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। আমার ভাইয়েরা একটু তাকায় দেখেন, আমরা কেন নবীজির ইতাআত করব, কেন আমরা নবীকে ভালোবাসবো, কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ বানাই নিন। আমার নবীকে এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অন্য কাউকে এই পরিমাণ উত্তম চরিত্র আল্লাহ তাআলা দেন নাই। আমার ভাইয়েরা, মানুষ নবীজিকে দেখে দেখে নবীজির কথা শুনি, নবীজির ব্যবহারের কারণে, নবীজির সুন্দর আদর্শের কারণে, সুন্দর আচরণের কারণে মানুষগুলো আল্লাহ নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার ভাইয়েরা, তা করে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর ইজ্জত আর সম্মান আল্লাহ বেশি দিয়েছেন। এমনকি আমাদের নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাহানের রহমত হিসাবে আল্লাহ প্রেরণ করেছে। আমার রসুলকে গোটা জাহানের, আমার হাবিবকে গোটা জাহানের আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছে, আমার ভাই, নবীজি এত সুন্দর আদর্শ, নবীজির এত সুন্দর ব্যবহার, সাহাবীরা দেখে দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কেন ভাই? আল্লাহ তাআলা আমাদের রসুলকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা আমাদের রসুলকে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ তার রসুলকে বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের রাসূলকে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ তার রাসূলকে বানিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমার ভাইরা, আমাদের রসুলকে ভালোবাসতে হবে, কারণ আমাদের রসুলের ইজ্জত আর সম্মান আল্লাহ তাআলা আল্লাহর পরে যার মর্যাদা, সমস্ত মাখলুকাতের উপরে আমাদের নবীর মর্যাদা।
এই জন্য আমার ভাইরা, আমাদের ভালোবাসতে হবে, আমাদের ইজ্জত আর সম্মান আল্লাহ তাআলা আল্লাহর পরে তার মর্যাদা, সমস্ত মাখলুকাতের উপরে আমাদের মর্যাদা।
সুতরাং যে রসুলের এত শান আর এত মান, আল্লাহ এত ইজ্জত যে হাবিবকে দিয়েছেন, ওই রসুলকে মহব্বত করা ছাড়া কেউ মুমিন হতে পারবে না।
সুতরাং যে শান আর এত মান আল্লাহ ইজ্জত হাবিবকে দিয়েছেন, ওই রসুলকে মহব্বত করা ছাড়া কেউ মুমিন হতে পারবে না।
কত মানুষ রাস্তা দিয়া পাগলের মধ্যে হাঁটে, মাথার মধ্যে চুলগুলি জট লেগে গেছে, বছরেও একদিন সে গোসল করে না।
কত মানুষ রাস্তা দিয়া পাগলের মধ্যে হাঁটে, মাথার মধ্যে চুলগুলি জট লেগে গেছে, বছরেও একদিন সে গোসল করে না।
আবার কেউ গলার ভিতরে লাল কাপড় পরিধান করে রাস্তা দিয়ে হাঁটে।
আবার কেউ গলার ভিতরে লাল কাপড় পরিধান করে রাস্তা দিয়ে হাঁটে।
তারে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি এই ভাব ধরছো কেন?
তুমি এই ভাব ধরছো কেন?
এমনি সে জবাব দিবে, আমি আল্লাহকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি।
আমি আল্লাহকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেও কেউ যদি জিজ্ঞাসা করে, তারাও বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আমি রসুলকে মহব্বত করি, আমি আল্লাহকে মহব্বত করি, এর জন্য সে এই বেশ ধরেছে।
সেও তারাও বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আমি রসুলকে মহব্বত করি, আমি আল্লাহকে এই জন্য সে এই বেশ ধরেছে।
তাহলে দুনিয়াতে এমন কেউ নাই যে নবীকে মহব্বত করে না।
তাহলে দুনিয়াতে এমন কেউ নাই নবীকে মহব্বত।
সাহাবায়ে কেরামগণ নবীজিকে কেমন ভালোবেসেছেন, কেমন মহব্বত করেছেন নবীজিকে, কত কত ভালোবেসেছেন, কত মহব্বত নবীজিকে করেছেন, নিজের জান পর্যন্ত নবীজির জন্যে উৎসর্গ করে দিয়েছেন, নিজের জান মাল সব কিছু আল্লাহ রসুলের জন্য বিলীন করে দিয়েছেন।
সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবেসেছেন, কেমন মহব্বত করেছেন নবীজিকে, কত ভালোবেসেছেন, মহব্বত নবীজিকে করেছেন, নিজের জান পর্যন্ত নবীজির উৎসর্গ করে দিয়েছেন, নিজের জান মাল সব কিছু আল্লাহ রাসূলের জন্য বিলীন করে দিয়েছে।
ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন,
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন।
এমনিতে অবস্থায় মক্কার ভিতরে অলিতে গলিতে আওয়াজ শুরু হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে নিজেকে নবী দাবি করতেছে।
অবস্থায় মক্কার ভিতরে আওয়াজ শুরু হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে নিজেকে নবী দাবি করতেছে।
আবার আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গেলেন, নবীজির সঙ্গে কথা বললেন।
আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনিও গেলেন, নবীজির সঙ্গে কথা বললেন।
নবীজির কথাবার্তা শুনে আল্লাহ নবী সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
নবীজির কথাবার্তা শুনে আল্লাহ নবী সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা নবীজির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহ নবী বলেন, এরে মুসআব, এখনো পর্যন্ত আমাদের প্রকাশ্যে ইবাদত করার সময় হই নাই, গোপনীয়ভাবে ইবাদত করবা এবং আমি নবীর সঙ্গে গোপনীয়ভাবে আসা যাওয়া করবা।
আল্লাহ নবী বলেন, এখনো পর্যন্ত আমাদের প্রকাশ্যে ইবাদত করার সময় হয় নাই, গোপনীয়ভাবে ইবাদত করবা, আমি নবীর সঙ্গে গোপনীয়ভাবে আসা যাওয়া করবা।
এরে মুসআব, মানুষেরা যাতে বুঝতে না পারে, যদি বুঝে তোমার উপর আক্রমণ করবে।
এর মানুষরা যাতে বুঝতে না পারে, যদি বুঝে তোমার উপর আক্রমণ করবে।
এমনি করে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা
এমনি করে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তিনি গোপনীয় গোপনীয়ভাবে আমাদের নবীর কাছে আসা যাওয়া করেন, একা একা গোপনীয়ভাবে ইবাদত করতে শুরু করেছেন। আমার ভাই মুসাব বিন উমাইর সাধারণ কোনো সাহাবী ছিল না। হযরতে মুসাব বিন উমাইর ধনাঢ্য পরিবারের একটা সন্তান। আল্লাহ তাআলা মুসাব বিন উমাইরকে অনেক সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিলেন। মুসাবের বাবা নাই, মার একমাত্র ছেলে, সন্তান যা চাই মা সব কিছু দিয়ে দিই, সব আশা পূরণ করে দিন। আমার ভাইয়েরা, এই মুসাব বিন উমাইর তৎকালীন যুগে, আমার ভাইয়েরা কিতাবের ভিতরে লেখা হয়, তৎকালীন যুগে সবচাইতে দামি দামি সুগন্ধি আতর তিনি ব্যবহার করতেন। এমনকি যেই কাপড়টা একদিন পরিধান করতেন, দ্বিতীয় দিন আর ওই কাপড়টা পরিধান করে নাই। আল্লাহ তাআলা মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি পরিমাণ সম্পদ আল্লাহ দিয়েছিলেন। আমার ভাইয়েরা, হযরতে মুসাব বিন উমাইর যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, কালিমা পড়ে মুসলমান যে মুহূর্তে হয়ে গেছে, আমার ভাইয়েরা এমনি করে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হযরতে মুসাব বিন উমাইর গোপনীয় গোপনীয়ভাবে আসা যাওয়া করে। এটা মুসাব বিন উমাইরের পরিবারের সন্তানরা দেখে ফেলেছে, মানুষেরা দেখে ফেলেছে। এমনি মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার কাছে গিয়ে বলেন, আরে মুসাবের মা, দেখেছো তোমার সন্তান মুসাব মনে হয় কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুহাম্মদের কাছে আসা যাওয়া করে একা একা কি যেন বন্দেগি করে। এমনি মুসাব বিন উমাইরের মা মুসাবকে ডেকে বললেন, আরে সন্তান, শুনেছি তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। আমার ভাইয়েরা, মুসাব বিন উমাইর বলেন, ওগো মা, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। এমনি মুসাব বিন উমাইরের মা ডেকে বলেন, আরে সন্তান, আমি আজকে থেকে খানা দানা সব বন্ধ হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাদের ধর্মের ভিতরে ফেরত না আসবি ততক্ষণ পর্যন্ত আমি তোমার মা খানা দানা বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়া করবো না। আমার ভাইয়েরা, হযরতে মুসাব বিন উমাইরের মা একাধারে 3 দিন পর্যন্ত খানা দানা বন্ধ হয়ে গেছে। এবার খাবার বন্ধ হয়ে গেছে, 3 দিন পরে দেখা গেল মুসাব এখনো পর্যন্ত ইসলাম ধর্ম ত্যাগ করে নাই, তাদের ধর্মে ফেরত আসে নাই। এমনি করে মুসাবের মা ডেকে বলেন, আরে মুসাব, আমি 3 দিন পর্যন্ত খাবার খাই না, 3 দিন পর্যন্ত খাবার না খাওয়ার পরও তুমি কি এখনো পর্যন্ত তুমি কি কালিমা ত্যাগ করবে না? মুহাম্মদকে তুমি ত্যাগ করবে না? আরে মুসাব, আমি যদি মারা যাই তাহলে তুমি কি খুশি হয়ে যাবে? এমনি করে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, মা গো, ও মা, একদিন নয়, দুই দিন নয়, সারা জীবন পর্যন্ত যদি গো মা তুমি খাবার বন্ধ করে দাও, ও গো মা, তারপরেও খাবার না খেয়ে যদি তুমি মারাও যাও, আমার কোনো যায় আসে না। আমি আল্লাহ নবীর হাত ধরে কালিমা পড়েছি, আমি আর চলতে পারবো না, মুসলমান থেকে আর ফেরত আসতে পারবো না। এমনি মুসআব বিন উমাইরের মা পরিবারের লোকদেরকে ডাকলেন, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। এবার মুসাবকে বন্দিখানার ভিতরে যখন ফেলে দিয়েছি, বন্দিখানার ভিতরে ফেলে খাবার দাবার দেওয়া বন্ধ হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই যে পরিবারের সন্তান, যে মুসাব এত দামি দামি কাপড় তিনি ব্যবহার করতেন, এত সুগন্ধি তিনি ব্যবহার করতেন, খাবার দামি দামি খাবার খাইতেন, এখন থেকে খানা দানা বন্ধ হয়ে গেছে। মুসাব কষ্টের ভিতরে যখন পড়ে গেছে, একাধারে কিছুদিন পর্যন্ত আমার নবীর মহব্বতের কারণে, দিনের মহব্বতের কারণে আল্লাহ নবী সাহাবী হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে তিনি সব দুঃখ কষ্ট তিনি সহ্য করে নিয়েছেন। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে লেখা হয়, কিছুদিন পর হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু উনি পালিয়ে আমার নবীর কাছে চলে গেলেন। আমার নবী এবার মুসাবকে ডাক দিয়ে বললেন, রে মুসাব, তুমি কি আমি নবীর উপরে রাগ করেছ? তুমি কি আমি নবীর উপরে গুসা করেছ? এরে মুসাব, এখন আমি নবীর কাছে কেন আসা যাওয়া করো না? এমনি করে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা পরিবারের লোকেরা জেনে ফেলেছে আমি যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, এই জন্য আমাকে বন্দি করে রেখে দিয়েছে, যার কারণে গো নবী আমি আপনার কাছে আসতে পারি নাই। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম যে মুসাব বিন উমাইর, আল্লাহ রাব্বুল আলামিন মুসাব বিন উমাইরকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন যে মুসাব বিন উমাইর খাবার দাবারের কোনো জিনিস অভাব ছিল না। ইসলাম গ্রহণের কারণে, নবীজির মহব্বতের কারণে কোথায় খাবার, কোথায় পরন, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে, বিশাল এক পরীক্ষার মধ্যে চলে গেছে। আমার ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহ নবী যখন হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় চলে যাওয়ার পর উহুদের যুদ্ধের ভিতরে হযরতে মুসাব বিন উমাইরের হাতে যখন কালিমার পতাকা আল্লাহ নবী উঠিয়ে দিয়েছেন, সেখানের ভিতরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শাহাদাত বরণ করলেন। আল্লাহ নবী উহুদের মাঠে সবগুলি লাশ একত্রিত করার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। নির্দেশ দেওয়ার পরে এক পর্যায়ে তাকায় দেখে গেল মুসাব বিন উমাইরের লাশ দেখা যায়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়া বললেন যে মুসাবের শরীরের ভিতরে কাপড়ে কাপড় দেওয়ার মতো তোমরা ব্যবস্থা করো। এমন এক অবস্থা হয়ে গিয়েছে, সেখানে ভিতরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরের ভিতরে যে পরিমাণ জামা ছিল, যার কারণে তিনি ওই জামা দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ডাকতে পারে নাই। আমার নবী তখন আফসোস করে বলেছিলেন, আমার মুসাব আল্লাহর তুই জান্নাতের ভিতরে চলে যাবে, আমার জন্যে, দিনের জন্যে, আল্লাহর জন্যে নিজের সম্পদ থেকে সব কিছু বঞ্চিত হয়ে গেছে, নিজের মা পর্যন্ত সন্তানকে বের করে দিয়েছে, কষ্টের মধ্যে পালিয়ে দিয়েছে। আমার মুসাব আল্লাহ তুই জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, জি সাহাবায়ে কেরাম নিজের সম্পদ, নিজের মাল, নিজের জানের চাইতো আমার নবীকে এত বেশি মহব্বত করেছেন, আমার রসুলকে নিজের জান পর্যন্ত নবীজির জন্য বিলীন করে দিয়েছেন। যে মুসাবকে যিনি ছিলেন আমার ভাই একজন আমাদের জামানার যুবকদের একজন আদর্শবান যুবক, কেউ যদি মুসাব বিন উমাইরকে ফলো করে তার জীবন পরিবর্তন হয়ে যাবে। যে মুসাবের সম্পদের অভাব ছিল না, যে মুসাবের খাবারের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, যে মুসাবের গায়ে কাপড় পরার কোনো জিনিসের অভাব ছিল না, কিন্তু দিন মানার কারণে, আল্লাহ নবীকে মানার কারণে সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেছে। কিন্তু সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেলেও সে আল্লাহর তৈরি জান্নাত থেকে বঞ্চিত হতে পারে নাই। আমার ভাইয়েরা, নবীজিকে কেন বেশি মহব্বত করবই না, নবীকে কেনই ভালোবাসবো না? কারণ নবীজি গোটা জিন্দেগি, নবীজি গোটা জীবন পর্যন্ত, এখনো পর্যন্ত রোজা শরীফে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতেছে। ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দান যখন ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে, হাসরের দিন যখন সমস্ত মানুষকে আল্লাহ তাআলা জীবিত করবেন, আমার ভাইয়েরা, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিন সমস্ত পয়গম্বররা পর্যন্ত আল্লাহুম্মা সাল্লিম বলে কান্না করবে, নফসি নফসি বলে কান্না করবে। এমন অবস্থায় সমস্ত নবীদের উম্মতেরা দৌড়ে পয়গম্বর আদম নবীর কাছে যাবে। আদম নবীকে গিয়ে বলবেন, ওগো পয়গম্বর, আপনি তো আমাদের আদি পিতা, ওগো পয়গম্বর আপনি তো আমাদের আদি পিতা, একটু মেহেরবানি করে গো আজকে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আজকে আমাদের জন্য একটু সুপারিশ করে দিন। এমনি আদম নবী বলবেন, না রে সন্তানেরা, আমি তোমাদের পিতা হইয়া আমি আল্লাহর কাছে কোনো জিনিসের সুপারিশ আমি করতে পারবো না। আমার ভাইয়েরা, সমস্ত নবীর উম্মত দৌড়ে যখন পয়গম্বর নূহ নবীর কাছে চলে যাবেন, এবার নূহ নবী বলবেন, আমার পক্ষে সম্ভব না, আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে যে অবস্থার কারণে আমায় পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না শুরু করে দিয়েছেন।
আমায়
আমার নবী বলেন, সমস্ত উম্মতগুলি দৌড়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, গিয়া বলবেন, ওগো পয়গম্বর, আপনি তো আমাদের জাতির পিতা ছিলেন, মুসলমানদের জাতির পিতা।
আমার নবী বলেন, সমস্ত ইব্রাহিম আলাইহিস সালাম আপনি তো আমাদের মুসলমানদের পিতা, কিয়ামতের কঠিন মুসিবতে আজকে আমরা মুসিবতে পড়ে গেছি,
আজকে কিয়ামতের কঠিন মুসিবতে, আজকে আমরা মুসিবতে পড়ে গেছি, একটু মেহেরবানি করে গো আল্লাহর কাছে একটু সুপারিশ করে দিন।
আল্লাহর কাছে সুপারিশ করে দিন।
এমনি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবেন, না, আমি তোমাদের পিতা হইয়া আজকে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না।
আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া না, আজকে আল্লাহর কাছে করতে পারবো না।
এমনকি আবার সমস্ত নবীর উম্মতেরা দৌড়ে যখন পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, সেখানের ভিতরে যাবেন, গিয়ে পয়গম্বর মুসা নবীকে বলবেন, ও পয়গম্বর, আপনি তো বনি ইসরাইলের ভিতরে, আপনি তো জলিলুল কদর একজন পয়গম্বর ছিলেন।
আবার সমস্ত নবীর তারা পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, সেখানে গিয়ে পয়গম্বর মুসা নবীকে আপনি ইসরাইলের ভিতরে আপনি জলিলুল পয়গম্বর ছিলেন, পয়গম্বর মুসা, আপনি আল্লাহর কাছে বলেছেন, মেহেরবানি করে আপনি আজকে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন।
ওগো পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর কাছে দুনিয়াতে কথাবার্তা বলেছেন, একটু মেহেরবানি করে গো আপনি আজকে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন। এমনি পয়গম্বর মুসা বলবেন, না, আমি পারবো না গো আজকে তোমাদের জন্য সুপারিশ করতে।
এমনি পয়গম্বর মুসা বলবেন, না, আমি পারবো না আজকে তোমাদের জন্য সুপারিশ করতে।
এমনকি সমস্ত নবীর উম্মতগুলি দৌড়ে যখন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, ইয়া বলবেন, ওগো পয়গম্বর, আল্লাহ তো আপনাকে খুব মহব্বত করে দিয়েছেন, আল্লাহ আপনাকে খুব মহব্বত করে সৃষ্টি করেছেন, আপনি গো আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করে দিন।
এমনকি সমস্ত নবীর উম্মতগুলি যখন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, আল্লাহ তো আপনাকে মহব্বত করে দিয়েছেন, আল্লাহ আপনাকে মহব্বত করে সৃষ্টি করেছেন, আপনি আল্লাহর কাছে আমাদের সুপারিশ করে দিন।
ঈসা নবী বলবেন, আমাদের পক্ষে সম্ভব হবে না।
ঈসা বলবেন, আমাদের পক্ষে সম্ভব হবে না।
এমনকি কিয়ামতের কঠিন মুসিবতের দিন সমস্ত মানুষগুলি নাফসি নাফসি বলবে, সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহুম্মা সাল্লিম বলে কানবেন, একমাত্র আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, দ্বীনের নবী, জিন্দা নবী, আল্লাহ তাআলা ওই দিন নবীজি উম্মতি উম্মতি বলে কানবে।
এমনকি কিয়ামতের মুসিবতের দিন সমস্ত মানুষগুলি নাফসি নাফসি বলবে, সমস্ত নবীরা আল্লাহ একমাত্র আমাদের রাহমাতুল লিল আলামিন, দ্বীনের নবী, নবী, আল্লাহ তাআলা ওই দিন উম্মতি।
আমার ভাইরা, ওই দিন নবীজি উম্মতি উম্মতি বলে কানবেন।
ওই
যেই নবী কিয়ামতের দিনও হাসরের দিনও উম্মতদেরকে ভুলবে না, ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই?
নবী কিয়ামতের হাসরের দিনও উম্মতদেরকে ভুলবে না, ওই
আল্লাহ তাআলা আমাদের সকলকে আশিক রাসূল হয়ে যেন রসুলকে মহব্বত করে জান্নাতে যেতে পারি।
আল্লাহ তাআলা আশা করা হয়ে রাসূলকে মহব্বত।